আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 6 অধ্যায়ে। তো দেখো, এখানে ক নাম্বার প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, এই জায়গায় বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের মধ্যমা 3 সেন্টিমিটার হলে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজের মধ্যমা, সমবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, আর মধ্যমা হচ্ছে, মনে করো এটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, মধ্যমা হচ্ছে এই যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে এই সোজাসুজি লম্ব আঁকলে যেটা হয়, আর মধ্যমা আঁকলে কি হয় জানো, যে বাহুর উপর মধ্যমাটা পতিত হয় সেই বাহুটা সমান দুই ভাগে ভাগ হয়, অর্থাৎ এই ভাগ আর এই ভাগ সমান দুই ভাগে, অর্থাৎ একদম মাঝখানের বিন্দুতে এসে মধ্যমাটা যুক্ত হয়। তো এখন আমাদের বলছে বাহুর দৈর্ঘ্যটা আসলে কত, এই যে বাহুর দৈর্ঘ্যটা কত এটা আমাদের নির্ণয় করতে হবে। মধ্যমার মানে যে বাহুটার মান দেওয়া আছে 3, বাট ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্যগুলো কত হবে, এই বাহুটা কত, এই বাহুটা কত, এই বাহুটা কত, তিনটা বাহুই সেম, যে কোনো একটা বের করলেই হবে। তো প্রথমে আমরা এখানে একটা চিত্র অঙ্কন করে নিলাম। দেখো যে ABC একটি সমবাহু ত্রিভুজ, তার মানে তিনটা বাহুই সমান হবে, আর এটার মধ্যমা যেটা এই যে এডি, যেটার মান হচ্ছে কত 3 সেন্টিমিটার। আর এখন বাহুর দৈর্ঘ্য কত হবে, তিনটার বাহুর দৈর্ঘ্য, এটার বাহুর দৈর্ঘ্য কত, এটা হচ্ছে এ, এটার বাহুর দৈর্ঘ্য কত, এটার বাহুর দৈর্ঘ্য এ, এটার বাহুর দৈর্ঘ্য কত, এটার বাহুর দৈর্ঘ্য এ, তিনটা বাহুর দৈর্ঘ্যই কি হবে, এ করে হবে। ওকে, এখন আসো, তিনটা বাহুর দৈর্ঘ্যই যেহেতু এ হবে, এখন আমাদের এই জায়গায় যে জিনিসটা আমরা জানি যে এই যে যে কোনো একটা মধ্যমা ওই যে যে বাহুর উপর পতিত হয়, পতিত হওয়ার কারণে ওই বাহুটা কি হয়, সমান দুই ভাগে ভাগ হয়ে যায়। এখন পুরাটা যদি এ হয় তাহলে এতটুক কি হবে বলতো, এর অর্ধেক না, পুরাটা এ, তাহলে এটা কি হবে, এর অর্ধেক মানে a/2, এই জন্য এখানে লেখা হয়েছে a/2। ওকে, আচ্ছা এখন আসো আমরা পরবর্তী অংশে আসি। এখন আমরা একটা ত্রিভুজ নিয়ে কাজ করব। সেটা কোন ত্রিভুজ? ত্রিভুজটা হচ্ছে ADB। এই যে দেখো এটা একটা, কারণ এটা যেহেতু লম্ব, মধ্যমাটা এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে ADB এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ AB square সমান AD square plus BD square. এই যে দেখো এটা লিখছি AB square সমান AD square plus BD square. এখন ABর মান কত, ওই যে বললাম প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, তার মানে ABর মান হচ্ছে এ, তাহলে ABর জায়গায় এ বসাইলাম। ADর মান কত, এডির মান হচ্ছে 3, তাহলে এডির জায়গায় 3 বসাইলাম। বিডির মান কত, বিডির মান হচ্ছে a/2, এই জন্য বিডির জায়গায় a/2 বসাইলাম। এখন এ স্কয়ারের জায়গায় এ স্কয়ার আসলো, 3 স্কয়ার মানে হচ্ছে 9, এখানে এ কে স্কয়ার দিলে হবে এ স্কয়ার, 2 কে স্কয়ার দিলে হবে 4। আচ্ছা, এরপরে কি করব, এরপরে হচ্ছে আমরা এখানে এই যে এই মানটা এটাকে বাম পাশে নিয়ে আসবো। বাম পাশে নিয়ে আসলে এটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। সেটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এই যে দেখো এটা বিয়োগ হয়ে গেছে, A square minus A square by 4, আর ওই পাশে 9 রয়ে গেল। এখন আমরা লসাগু করব, 4 লসাগু হলে এখানে 4-এর সাথে এ স্কয়ার গুণ করলে 4 এ স্কয়ার, এখানে 4কে 4 দিয়ে ভাগ করলে এ 1, 1-এর সাথে এ স্কয়ার গুণ করলে হবে এ স্কয়ার। 4 এ স্কয়ার থেকে এ স্কয়ার বিয়োগ করলে হবে 3 এ স্কয়ার, আর এই যে 4 ভাগ আকারে আছে এটা 9-এর সাথে গিয়ে গুণ হয়ে যাবে, 4 9 36। তাহলে 3a square equal to 36। তাহলে এ স্কোয়ার সমান কি হবে ভাইয়া? এই 3 গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 36কে 3 দিয়ে ভাগ করলে হবে 12, এ স্কোয়ার মানে হচ্ছে 12। কিন্তু আমাদের দরকার এ এর মান, এ হচ্ছে এক বাহু, তাহলে এ সমান কি হবে? স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যাবে, 12কে যদি আমরা রুট করি তাহলে কত হবে? 2√3। তাহলে আমরা এক বাহুর মান পেয়ে গিয়েছি, কারণ এক বাহুকে আমরা এ ধরছিলাম। সো ফাইনালি আমরা আমাদের সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ নির্ণয় করে ফেললাম। এটা আরো কয়েকভাবে করা যায়, মধ্যমার একটা ডাইরেক্ট সূত্র আছে √3/4 এ, ওইটা দিয়েও করতে পারো। এটা হচ্ছে একদম মনে করো একদম বেসিক গোড়া থেকে ভেঙে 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 করা হয়েছে। সো এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। খ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে আমাদের বলা আছে কি যে প্রমাণ করো যে এইটা is less than এইটা। এখন এটার জন্য আমাদের উদ্দীপক লাগবে। উদ্দীপকে কি বলা আছে দেখো, উদ্দীপকে ABC নামে একটা ত্রিভুজের কথা বলা হয়েছে যে এই ABC ত্রিভুজের AB বড়, AC হচ্ছে ছোট। কি বড়? AB হচ্ছে বড় আর AC হচ্ছে কি ছোট। এরপরে বলা হচ্ছে AD BE CF তিনটা মধ্যমা। বুঝতে পারছো? অর্থাৎ তুমি প্রথমে আমি যদি একটু খেয়াল করি যে এই জায়গার মধ্যে তোমার একটা ABC ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই যে ABC ত্রিভুজটা যদি আমরা অঙ্কন করি দেখতে কেমন হবে, এই যে দেখো AB, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা একটু বড় হবে আর এসিটা একটু ছোট হবে, এটা হচ্ছে AC। ওকে, এই যে ABC ত্রিভুজ, এখানে AB বাহুটা একটু বড় আর এসি বাহুটা ছোট, AB is greater than AC। এরপর বলতেছে মধ্যমা, AD হচ্ছে মধ্যমা, এই যে এ থেকে বিসি এর উপর লম্ব টানলে এটা হচ্ছে AD, এটা হচ্ছে একটা মধ্যমা। বি থেকে সি এর উপর লম্ব টানলে এটা হচ্ছে BE, এটা হচ্ছে একটা মধ্যমা। আর একটা হচ্ছে CF, এই সি থেকে বি এর উপর এরকম লম্ব টানলে এটা হচ্ছে CF, এটা হচ্ছে আরেকটা মধ্যমা। এখন আমাদের প্রমাণ করতে হবে যে AD plus BE plus CF, অর্থাৎ AD plus BE plus CF, অর্থাৎ তিনটা মধ্যমার যোগফল ছোট। এই যে এদিকে ফিরানো মানে হচ্ছে এটা ছোট আর এটা বড়। কে বড়? AB plus BC plus AC, অর্থাৎ AB plus BC plus AC, অর্থাৎ তিনটা মধ্যমার যোগফল হচ্ছে ছোট কার থেকে? তিনটা বাহুর যোগফল থেকে। তিনটা বাহু হচ্ছে AB, BC আর AC। এই তিনটাকে বাহুগুলোকে যোগ করলে সেটার মান বড় হবে, কিন্তু মধ্যমাগুলোকে যোগ করলে সেটার মান ছোট হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করতে গেলে আমাদের যে কাজ করতে হবে, এই এডি কে নিচে আরো বর্ধিত করতে হবে। এডির মান যতটুকু ঠিক ততটুকু বর্ধিত করতে হবে, এরপর সি এর সাথে এটা যোগ করতে হবে, এতটুকু করে তারপর আমাদের ম্যাথটা সমাধান করতে হবে, উপপাদ্যটা আমাদের সমাধান করতে হবে। চলো আমরা একটু করি। এই যে দেখো চিত্রটা হচ্ছে এটা। তো প্রথমে আমরা যেটা বলবো সেটা কি, সেটা আমরা অলরেডি বলেছি যে মনে করি এবিসি ত্রিভুজে যেটা প্রশ্ন দেওয়া ছিল এই তিনটা হচ্ছে মধ্যমা, প্রমাণ করতে হবে আমাদের যেটা প্রমাণ করতে বলছে প্রশ্নে সেটা। আর আমাদের অঙ্কনে যে কাজ করব, আমরা এডি কে জি পর্যন্ত বাড়ায় ফেলবো। এডি কে কি পর্যন্ত? জি পর্যন্ত বাড়ায় ফেলবো। কারণ এডি কে জি পর্যন্ত বাড়াবো, কতটুক বাড়াবো? আমি কি জি একদম নিচে নিয়ে যাব না অল্প একটু বাড়াবো?
এডিকে তুমি জি পর্যন্ত বাড়াবা, এডি যতটুকু ঠিক ততটুকু, অর্থাৎ এডি যদি 3 সেন্টিমিটার হয়, এই ডিজিও হবে 3 সেন্টিমিটার, এটা যতটুকু ঠিক ততটুকু বাড়বে। এই যে দেখো এডিকে জি পর্যন্ত বর্ধিত করব যেন এডি আর ডিজি বা সেম হয়, এই যে এডি আর ডিজি এই দুটো যেন সেম হয়। এরপরে সি এর সাথে জি যোগ করে দিব, সিজি যোগ করি। ওকে, এটা গেল আমাদের হচ্ছে কি আমাদের তোমার অঙ্কন পর্যন্ত। এবার আমরা প্রমাণে চলে আসবো। তো প্রমাণে কি, ধাপ 1, আমরা দুইটা ত্রিভুজ নিয়ে প্রথমে কাজ করব। কোন দুইটা? এবিডি আর সিডিজি। এই দেখো এবিডি, এই যে এই ত্রিভুজটা এবিডি, এই ত্রিভুজটা, আর আরেকটা ত্রিভুজ হচ্ছে সিডিজি, এই যে সিডিজি, এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করবো আমরা। এই জন্য এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। সর্বসম মানে কি, এই দুইটা ত্রিভুজ একদম সমান, এটা হচ্ছে আমরা প্রমাণ করব। তো দুইটা ত্রিভুজ একদম সমান প্রমাণ করতে গেলে দুই বাহু সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান করতে হয়। অর্থাৎ দুইটা ত্রিভুজের মধ্যে যদি দুই বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণ সমান প্রমাণ করতে পারি তাহলেই ত্রিভুজ দুইটা সর্বসম। তাহলে এখন আমরা যদি একটু খেয়াল করি, এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে কে, তোমার বিডি। এই যে দেখো এখানে বলা আছে বিডি আর সিডি সমান। কেন? এই যে বিডি আর সিডি হচ্ছে সমান। কেন সমান? কারণ কোন ত্রিভুজের মধ্যমা যার উপরে পতিত হয় সেই বাহুটাকে সমান দুই ভাগে ভাগ করে। তাই এটা হচ্ছে কি এই বাহুটার মধ্যবিন্দু। তাই এডি যেহেতু মধ্যমা, তার মানে মধ্যমা মানে হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। তো বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে এই বিডি আর সিডি কিন্তু সমান, বিডি আর সিডি সমান। তাই আমরা এখন বলতে পারি লাল ত্রিভুজের বিডি আর নীল ত্রিভুজের সিডি এরা হচ্ছে সমান। সো বিডি সমান সিডি, কারণ হচ্ছে ডি মধ্যবিন্দু। আচ্ছা, এরপরে আমরা অঙ্কনের সময় বলছি না এডি কে জি পর্যন্ত বাড়াই যেন এডি আর ডিজি সমান হয়। যাতে এই যে একটু আগে বলছি, অঙ্কনের সময় বলছি এডি আর ডিজি যেন সমান হয়। তাহলে লাল ত্রিভুজের এডি আর নীল ত্রিভুজের ডিজি এই দুইটা বাহু সমান। এই যে এডি আর ডিজি হচ্ছে সমান অঙ্কন অনুসারে, কারণ আমরা আঁকছি এইভাবে। এবার দুই বাহু দুই বাহু সমান হয়ে গেছে, এবার এদের কোণ একটা কোণ সমান করতে হবে। সো কোণটা কিভাবে সমান হয় দেখো, দুইটা রেখা যখন একটা আরেকটাকে এভাবে ছেদ করে চারটা কোণ উৎপন্ন হয়, 1 2 3 4। এই চারটা কোণের মধ্যে যে কোনো একটা কোণের বিপরীতে যে কোণটা থাকবে এই দুইটা কোণ সমান হয়। আবার এই কোণটার বিপরীতে যে কোণটা থাকবে এই দুইটা কোণ সমান হয়। এদেরকে বলা হয় বিপ্রতীপ কোণ। কি বলে? বিপ্রতীপ কোণ। তাহলে এই কোণটার বিপরীতে এটা, তার মানে এইটার বিপ্রতীপ কোণ হচ্ছে এটা। তাহলে সেম ভাবে তুমি যদি এখানে খেয়াল করো, এই জায়গার মধ্যে যদি আমি দেখাই, এই যে এই বাহুটা আর এই বাহুটা, এরা কি একটা একটাকে ছেদ করার কারণে এখন এই কোণটার বিপ্রতীপ কোণ কোনটা এইটা, আর বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। তার মানে এই যে লাল ত্রিভুজ যেটা ছিল এটার এই কোণ আর নীল ত্রিভুজের এই কোণ, এই দুইটা কোণও কিন্তু সমান। এই কোণটার নাম হচ্ছে এডিবি কোণ আর এই কোণটার নাম হচ্ছে সিডিজি কোণ। তার মানে এডিবি কোণ আর সিডিজি কোণ এই দুইটা কোণও কিন্তু সমান।
তাহলে আমরা দুই বাহু সমান করেছি এবং একটা কোণ সমান করেছি। তো দুই বাহু আর একটা কোণ সমান করলেই ওই ত্রিভুজ দুইটা সর্বসম, মানে একদম সমান। তাহলে আমরা লাল ত্রিভুজ যেটা ADB বা ABD আর নীল ত্রিভুজ যেটা CDG, এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম বলে দিতে পারি। বলে দিলাম সর্বসম। সর্বসম মানে একদম সমান। আর যেহেতু একদম সমান, তাহলে বাকি যে বাহুটা রয়েছে, এই যে দেখো এই বাহু আর এই বাহু তো সমান হইলো, এই বাহু আর এই বাহু সমান রইলো, বাকি রইলো কোন বাহু? AB আর CG। তার মানে AB বাহু আর CG বাহু সমান, সেটা আমরা বলে দিলাম। তাহলে অতএব AB বাহু আর CG বাহু কি সমান। এখন ধাপ 1 গেল আমাদের, এবার আসলে আমরা ধাপ 2 নিয়ে একটু আলোচনা করব। চলো আমরা এগুলো মুছে ফেলি, আমরা ধাপ 2 নিয়ে আলোচনা করি। ধাপ 2-তে আমাদের কি বলা আছে? বলা হচ্ছে ACG ত্রিভুজ, এই যে দেখো ACG মানে এর ডান পাশের বড় ত্রিভুজটা, এই যে AC, এই যে ACG, এই যে এই ত্রিভুজটার কথা বলা হচ্ছে। এই ত্রিভুজে কি হয়েছে? এই ত্রিভুজে আমরা জানি কোন ত্রিভুজের দুই বাহুর যোগফল 3 নাম্বার বাহু থেকে বড় হবে। যে কোনো ত্রিভুজের দুইটা বাহু যোগ করলে সেটা 3 নাম্বার বাহু থেকে বড় হবে। এখন এই ত্রিভুজের এই যে AC বাহু আর CG বাহু যদি যোগ করো, সেটা অবশ্যই AG বাহু থেকে বড় হবে। তো এই যে দেখো AC বাহু আর CG বাহু যোগ করলে এটা বড় হবে কার থেকে? AG বাহুর থেকে, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ওকে, এখন AC বাহুর জায়গায় AC বাহু লিখলাম, কিন্তু সিজির জায়গায় এবি লিখছি কেন? তুমি ভালো করে দেখো, সিজি মানে এবি, এটা একটু আগে আমরা প্রমাণ করছি। এই যে দেখো সিজি বাহু আর এবি বাহু হচ্ছে সমান। মেইন কথা হচ্ছে আমরা এর নিচে যে বাহুগুলো আছে এই বাহুগুলোর নাম চেঞ্জ করে দিব, কারণ আমাদের মেইন চিত্রের মধ্যে কিন্তু এর নিচের বাহুগুলো ছিল না, এগুলো আমরা প্রমাণের স্বার্থে আনছি, তাই এখন এগুলোকে আস্তে আস্তে সরাই দিতে হবে। তাই সিজি বাহুকে আমি সরাই ফেলবো, সিজি বাহুর বদলে কি লিখবো? এবি বাহু, কারণ সিজি আর এবি সমান। তো সিজির জায়গায় আমি কি লিখলাম? এবি লিখলাম। আচ্ছা, এবার আসো এজি, এজি এর জায়গায় আমি কি লিখবো? দেখো ভাইয়া এজি মানে কি পুরা বাহুটা এজি না? তো পুরা বাহুকে কি আমি বলতে পারি এডি মানে এটা প্লাস এইটা, অর্থাৎ এডি প্লাস ডিজি, এটা বলতে পারি না? ইয়েস, তার মানে আমি এটাকে বলতে পারি এডি প্লাস ডিজি। এই যে দেখো এজি বাহুকে আমি বলতে পারি এডি প্লাস ডিজি। তাহলে আমাদের এটা হয়ে গেল, এই যে এতটুকু পর্যন্ত হয়ে গেল। এখন পরের লাইনে এসে এবি আর এসি এটা ঠিকঠাকই আছে, এবি প্লাস এসি বা এসি প্লাস এবি একই কথা। ডান পাশে এডি এর জায়গায় এডি, তবে ডিজি এর জায়গায়ও আমরা এডি লিখে ফেললাম। কেন আমরা ডিজি এর জায়গায় এডি লিখলাম? তুমি যদি খেয়াল করো, এই যে দেখো এই বাহুটা হচ্ছে ডিজি আর এটা হচ্ছে এডি, তো আমরা তো ডিজি আঁকছি এমন ভাবে যেন এডি এর সমান হয়, তার মানে ডিজি আর এডি হচ্ছে কি সমান। এই যে দেখো এটা আমরা এখানেও প্রমাণ করছি ডিজি বাহু আর এডি বাহু হচ্ছে সমান, তাই আমরা এখানে এই ডিজি এর জায়গায় কি লিখবো? ডিজি এর জায়গায় লিখবো হচ্ছে এডি। তো এই যে দেখো ডিজি বরাবর আমরা এডি লিখে ফেললাম। এখন দুইটা এডি যোগ করলে কি হবে? 2 এডি। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। তাহলে আমরা 1 নং সমীকরণে কি পাইলাম? AB plus AC is greater than 2 AD। একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো।
কি পাইলাম আমরা? এই যে AB plus AC, এই যে এই দুইটা বাহু যোগ করলে AB plus AC is greater than 2AD। এখন এই দুই বাহু যোগ করছি, এই দুই বাহু বড় হয়েছে কার থেকে? এই দুই বাহুর মাঝখান থেকে যে রেখাটা গেছে, দেখছো যে মধ্যমাটা ছিল এই দুইটা বাহুর, এই দুইটা বাহু যে বিন্দুতে মিলিত হয়েছে সেখান থেকে যে মধ্যমাটা গেছিল তার দুই গুণের বড়। এখন আমি যদি অন্য দুই বাহু নিয়ে কাজ করি, মনে করো আমি যদি এখন AB আর BC নিয়ে কাজ করি, তাহলে কি হবে? AB plus BC, এটা কার থেকে বড় হবে বলতো? এই দুইটা বাহুর মাঝখান থেকে যেই মধ্যমাটা গেছে BE, মানে 2BE থেকে বড় হবে, এটা 2BE থেকে বড় হবে। এই যে দেখো এখানে পরের লাইনে সেটাই লিখছে, এই যে অনুরূপভাবে। আবার আমি আরেক কাজ করতে পারি, এবার অন্য আরো দুইটা বাহু নিয়ে কাজ করি। কোন দুইটা বাহু দেখো, আমি যদি এখন BC আর AC নিয়ে কাজ করি, BC plus AC, এই দুটার যোগফল কার থেকে বড় হবে বলতো? 2CF, 2CF থেকে বড় হবে। এই যে দেখো 2CF থেকে BC plus AC, এটা 2CF থেকে বড় হবে। সো এটা 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ, এটা 3 নং সমীকরণ। এই যে দেখো আমরা 1 2 3 তিনটা সমীকরণ দিয়ে দিলাম। এবার এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে ফেললে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো দেখো আমরা এখন এই তিনটা সমীকরণকে যোগ করে ফেলবো। এই যে 1 নং যোগ 2 নং যোগ 3 নং, এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে ফেললাম। যোগ করার নিয়ম কি? বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ। তো 1 নংয়ের বাম পক্ষ হচ্ছে AB plus AC। আমরা যদি লিখি, এই যে এখানে এক লাইন একটু স্কিপ করা আছে, আমি লিখে দিলাম এখানে যে AB plus AC। তারপরে 2 নংয়ের বাম পক্ষে কি আছে? AB plus BC, AB plus BC। এরপরে 3 নংয়ের বাম পক্ষে কি আছে? BC plus AC, BC plus AC। এরপরে তিনটার মধ্যেই গ্রেটার দেন সাইন, আমি গ্রেটার দেন সাইন দিলাম। এবার ডান পক্ষ যোগ করব, 2AD 2BE 2CF, 2AD plus 2BE plus 2CF। এখন এখানে AB আর AB যোগ করলে কি হয়? 2AB। AB আর AB যোগ করলে কি হয়? AB আর AB যোগ করলে হবে 2AB, আর AC আর AC যোগ করলে হবে 2AC, BC আর এই যে আবার BC আর BC যোগ করলে হবে 2BC। তো 2BC plus 2AC, এটা হয় আর কি। এই বাম পক্ষেগুলো যোগ করলে এটা হয়। এখন এখান থেকে যদি আমি 2 কমন নিয়ে ফেলি তাহলে কি হবে? 2 into AB plus BC plus AC। তো ওইটাই আর কি এখানে লেখা হয়েছে, 2 into AB plus BC plus AC। আর ডান পক্ষে কি ছিল এইটা, এখান থেকে 2 কমন নিলে কি হবে? AD plus BE plus CF। এই দেখো এটাই লেখা হয়েছে AD plus BE plus CF, এই যে 2 into AD plus BE plus CF, এটাই লেখা হয়েছে, 2 কমন নাও।
এবার উভয় পক্ষে যেহেতু 2 আছে, উভয় পক্ষে যদি আমি এখন 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে এটাকে যদি 2 দিয়ে ভাগ করে 2 আর ভাগের 2 কাটাকাটি চলে যাবে, 2 আর ভাগের 2 কাটাকাটি চলে যাবে। এখন আমরা তাহলে পেয়ে গেলাম কি, এইটা is greater than এটা। এখন এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। কি প্রমাণ করতে বলছে? যে এই বাহুটা হচ্ছে বড়, এই তিনটার যোগফল হচ্ছে বড়, এই তিনটার যোগফল হচ্ছে ছোট। পরের লাইনে জাস্ট আগ পিচ করা হয়েছে, এটাকে পরে লিখছি, এটাকে আগে লিখছি, আর চিহ্নটাকে ওইদিকে ফিরে দিলাম, তাহলে প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসলে আমরা গ নাম্বার আলোচনা করব। গ নাম্বার প্রশ্ন যদি খেয়াল করি, এখানে আমাদের বলা হচ্ছে এ কোণের সমদ্বিখণ্ডক এপি হলে প্রমাণ করো এপিবি স্থূলকোণ। স্থূলকোণ মানে কি? যে কোণের মান 90 ডিগ্রির বড়। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ, দেখো এখানে কিন্তু এবি বাহুটা বড়, চিত্রটা আসলে আঁকলে এবি বাহুটা একটু বড় আঁকতে হবে আর এই যে এসি বাহুটা একটু ছোট আঁকতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ত্রিভুজ এ বি সি। এখন আমরা যদি এখানে খেয়াল করি এই কোণের সমদ্বিখণ্ডকে যে এই কোণ যেটা, এটাকে একদম সমান দুই ভাগে যদি ভাগ করি, এই রেখাটা কিন্তু এইভাবে আসবে, একদম এইভাবে আসবে। তো এইভাবে আসলে এখানে যে বিন্দুতে ছেদ করে এই সেটা বলতেছে যে সমদ্বিখণ্ডক হবে এপি, যে এ বাহুটা হবে পি, এই বিন্দুটা হবে পি। এখন আমাদের প্রমাণ করতে হবে এপিবি, এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে স্থূলকোণ, মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রির বড়। তো এটা হচ্ছে আমরা প্রমাণ করতে হবে। তো চলো আমরা হচ্ছে এটা প্রমাণ করার চেষ্টা করি। তো আমরা যদি এখানে খেয়াল করি যে চিত্রের মধ্যে যদি আমরা আসি, এই যে এটা হচ্ছে আমাদের চিত্রটা হবে এইরকম, এই যে মাত্র আমি যে চিত্রটা আঁকলাম ঠিক ওই রকম চিত্র হবে। সেখানে প্রথমে আমরা বিশেষ নির্বাচন দিয়ে আমরা বলবো যে এবিসি ত্রিভুজের এবি হচ্ছে বড়, এসি হচ্ছে ছোট, আর এ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এপি, যেটা বিসি বাহুকে পি বিন্দুতে ছেদ করছে, আর আমাদের প্রমাণ করতে হবে এপিবি হচ্ছে স্থূলকোণ। আচ্ছা, এবার আসলে আমরা প্রমাণে চলে আসি। ওকে, এটা হচ্ছে আমাদের প্রমাণ। আমরা যদি প্রমাণে চলে আসি, দেখো প্রথমে আমরা যদি এখানে চিত্রটা নিয়ে একটু দেখি, এখানে দুইটা ত্রিভুজ হয়ে গেছে, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। সো প্রথমে আমরা ডান পাশে যে ত্রিভুজটা আছে এপিসি বা এসিপি, যে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো আমরা একটা জিনিস জানি, কোনো ত্রিভুজের বহিস্থ কোণ, বাহিরের কোণ, এই যে দেখো মনে করো এটা হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের একটা বাহু যদি আমি বাড়াই তাহলে বহিস্থ একটা কোণ উৎপন্ন হয়। এটা কি কোণ? বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটা কি হবে জানো? এই সাথে ভিতরের দিকে যে কোণ আছে ওই পাশের কোণটা বাদ দিয়ে বিপরীত দিকে যে দুইটা কোণ আছে ওই দুইটা কোণকে যোগ করলে যত হবে এই বহিস্থ কোণের মান তত হবে। তাহলে এই যে দেখো এপিসি যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার এই বাহুটাকে বাড়াইলে এই দিকে যে বহিস্থ কোণটা হবে, এই বহিস্থ কোণটা কি হবে? এর সাথে যেটা আছে ওইটা বাদ দিয়ে এই কোণটা আর এই কোণটার যোগফলের সমান হবে। সেখানে সেটাই লিখছে, দেখো এসিপি ত্রিভুজের মধ্যে বহিস্থ কোণ হচ্ছে এপিবি, এই যে দেখো এপিবি এটা হচ্ছে বহিস্থ। এই বহিস্থ কোণটা কি হবে? কার কার সমান হবে? এই যে সি কোণ আছে, এই সি কোণ প্লাস এই যে এই কোণটা, এই কোণটার নাম কি? সিএপি বা পিএসি। এই যে দেখো পিএসি, সি কোণ আর পিএসি, এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুইটার যোগফলের সমান হবে এই বহিস্থ কোণটা। তো সেটাই লিখলাম, এই যে বহিস্থ এপিবি সমান সি কোণ প্লাস পিএসি কোণ।
ওকে, এবার আমরা এপিবির জায়গায় এপিবি ঠিক রাখলাম, সি কোণের জায়গায় সি কোণ ঠিক রাখলাম, বাট পিএসি কে আমি হাফ অফ এ বলতেছি কেন? দেখো ভাইয়া, পিএসি মানে কোন কোণটা বোঝাচ্ছে? এই কোণটা, তাই না? এটাই তো হচ্ছে পিএসি। তো এটা কি পুরা এ কোণের অর্ধেক না এতটুকু? কারণ আমরা বলছিলাম কি এপি হচ্ছে এ কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণটা কি এপি এর অর্ধেক, এপিটা হচ্ছে এই কোণটাকে অর্ধেক করেছে, তাই এই কোণটাকে আমরা পুরা এ কোণের অর্ধেক বলতে পারি। তাই পিএসি এই যে যে কোণটা আছে এটাকে আমরা বলতে পারি পুরা এ কোণের অর্ধেক, তাই পিএসি কে আমরা বলতে পারি এ কোণের অর্ধেক, অর্থাৎ হাফ অফ এ কোণ। ওকে, এটা গেল আমাদের এক নং সমীকরণ। এবার আসো আমরা দুই নং সমীকরণ আরেকটা ত্রিভুজ নিয়ে কাজ করব, সেটা কি এবিপি, অর্থাৎ বাম পাশের ত্রিভুজটা নিয়ে কাজ করব। এবিপি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো এই ত্রিভুজটা নিয়ে যদি আমরা কাজ করি, এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা, এই যে বিপি বাহুকে বাড়িয়ে যখন আমি সি বিন্দুতে নিয়ে আসবো, তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণটা কার সমান হবে? পাশে অন্তঃস্থ কোণ যেটা আছে ওইটা বাদ দিয়ে এই কোণটা আর এই কোণটা এই দুটো সমান হবে। তার মানে এপিসি, এই যে বহিস্থ কোণ এপিসি সমান কি হবে? এই বি কোণ প্লাস এই যে আমাদের পিএবি কোণ, এই যে পিএবি কোণ, এই কোণটার নাম কি? পিএবি কোণ। তাহলে এই বি কোণ প্লাস পিএবি কোণ, এই যে বি কোণ প্লাস পিএবি কোণ। এখন আমরা পরবর্তীতে যে কাজ করব, এপিসির জায়গায় এপিসি, বি কোণের জায়গায় বি কোণ, পিএবি কে আমরা আবার হাফ অফ এ লিখতে পারি। কারণ কি দেখো ভাইয়া, পিএবি মানে কি এইটা, এটা কি পুরা এ কোণ যেটা আছে সেটার অর্ধেক না এটা, এই জন্য আমরা পিএবি কোণকে লিখবো হাফ অফ এ কোণ। এটাকে দিব দুই নং সমীকরণ, এখানে দুই নং না দিলেও চলে। ওকে, এবার এবিসি ত্রিভুজ নিয়ে এখন পুরা বড় ত্রিভুজ যেটা আছে, মেইন ত্রিভুজ যেটা আছে ওটা নিয়ে কাজ করব। এই যে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে অবশ্যই প্রশ্নে বলে দেওয়া আছে এবি বাহু বড়, এসি বাহু ছোট। এখন এক বাহু বড় এক বাহু ছোট হইলে এক কোণ বড় এক কোণ ছোট হয়, কোনটা জানো? এই যে যে বাহুটা বড় ওইটার বিপরীত দিকে যে কোণ আছে এই কোণটা বড় হয়, আর যে বাহুটা ছোট ওইটার বিপরীত দিকে যে কোণটা আছে এই কোণটা ছোট হয়। তাহলে আমরা এখন বলতে পারি এই যে এবিসি ত্রিভুজে যেহেতু এবি বাহু বড় এসি বাহু ছোট, তার মানে এবি বাহুর বিপরীতে কোন কোণ? সি কোণ, তার মানে সি কোণটা বড় আর বি কোণটা হচ্ছে ছোট। এই জন্য বি, এই যে দেখো সি কোণের দিকে গ্রেটার দ্যান চিহ্ন দেওয়া আছে, সি কোণটা হচ্ছে বড়, সাইড নোট দিয়ে দেওয়া আছে। এবার আমরা উভয় পক্ষে, এখান থেকে উভয় পক্ষে হাফ অফ এ কোণ যোগ করবে। এই সি কোণের সাথেও আমরা হাফ অফ এ যোগ করছি, এই বি কোণের সাথে হাফ অফ এ কোণ যোগ করছি, অর্থাৎ আমরা উভয় পক্ষে হাফ অফ এ কোণ যোগ করলাম। এবার সি কোণ প্লাস হাফ অফ এ এটার মান কত? এই যে দেখো সি কোণ প্লাস হাফ অফ এ এক নং সমীকরণ থেকে পাই, এটার মান হচ্ছে এপিবি, এই জন্য এটার মান বসে দিলাম এপিবি। আর বি কোণ প্লাস হাফ অফ এ, এই যে বি কোণ প্লাস হাফ অফ এ এটার মান কি? এটার মান হচ্ছে এপিসি, এই জন্য এটার মান আমরা এখানে বসে দিলাম এপিসি।
এখন খেয়াল করো এপিবি এপিসি ঠিক আছে, কিন্তু এই জায়গায় যদি তুমি এতটুকু পর্যন্ত তো বুঝছো, এবার পরের লাইনে আসি। পরের লাইনে কি দেখো, কোনো একটা রেখার মধ্যে একটা কোণ, এটার মান হয় টোটাল 180 ডিগ্রি। একটা সরল রেখার কোনো একটা বিন্দুতে একটা কোণ হয় টোটাল 180 ডিগ্রি। এখন যদি আমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেলি এরকম আঁকার পরে, এখন যদি আমি এই কোণ আর এই কোণ এই দুইটাকে যোগ করলে কত হবে বলো তো? এই দুটাকে যোগ করলেও 180 হবে। তার মানে এখন দেখো এই পি বিন্দুতে পুরাটা 180, কিন্তু আমি যদি বলি এটা আর এটা এই দুটো যোগ করলে 180, তাও কিন্তু ভুল না। তার মানে এপিবি আর এপিসি এই দুটো কোণকে যোগ করলে 180 হবে। এই যে দেখো, এই জন্য বলছে এপিবি আর এপিসি 180। এখন একটা জিনিস খেয়াল করো, এপিবি আর এপিসি যোগ করলে 180, একটু ভালো করে দেখো, এপিবি আর এপিসি এই দুটো যোগ করলে 180। এখন এই দুটার মধ্যে বড় কে, এটা তোমাকে বুঝতে হবে, এই দুটা কোণের মধ্যে বড় কে। দেখো এপিবি আর এপিসি যোগ করলে যেহেতু 180 হয়, তার মানে এমন হতে পারে দুইটাই 90 ডিগ্রি হতে হবে, দুইটাই কি হতে হবে 90 ডিগ্রি হতে হবে, তাহলে দুইটা 90 যোগ করলে 180। কিন্তু তুমি যদি উপরের লাইনে দেখো, উপরের লাইনে বলছে না ভাই এপিবি বড় হবে এপিসি ছোট হবে। এই যে দেখো ভালো করে যদি খেয়াল করো, উপরের লাইনে বলা আছে এপিবি বড় এপিসি ছোট, এটা তুমি প্রমাণ করে ফেলছো। তার মানে দুইটাকে তুমি 90 দিতে পারবা না, এপিবি আর এপিসি সমান দিতে পারবা না, এপিবি কে তোমার একটু হইলেও বেশি দিতে হবে, হয়তো বা এটাকে তুমি 100 দিবা আর এটাকে 80 দিবা, তাহলে 180 হয়। তার মানে এপিবি কে তোমার বাড়তি দিতেই হবে, 90 থেকে একটু হইলেও বেশি দিতে হবে। তো 90 থেকে একটু বেশি দিতে গেলেই তো এটা স্থূলকোণ হয়ে যায়। তার মানে এপিবি কোণটা 90 ডিগ্রির বড় মানে স্থূলকোণ। তো এই জন্য যে দেখো এই এপিবিটা 90 ডিগ্রির বড়ই হতে হবে আর 180 ডিগ্রির ছোট হইতে হবে। তার মানে এপিবিটা কত? এপিবিটা হচ্ছে স্থূলকোণ। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। আশা করি সৃজনশীলটা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।